তাছাড়া তো সিদ্ধান্ত লইছেন সাধুয়ানে বইয়া বইয়া শুধু গপ মারবেন আর টেলিভিশন চাইবেন আর বন খাবেন বিড়ি খাবেন আপনারা তো বুঝছেন আপনাদের তো সমস্যা এটা আপনারা তো বুঝে নিছেন ফলাফাই নষ্ট হইয়া ফচ্চা যাক গন্ধ ছুড়ুক আমার বিড়ি ঠিক আমার আফেল মালটা ঠিক আছে আমার বাতের থালা ঠিক আমার ফুতে হ্যাঁ নষ্ট হইয়া ধ্বংস হয়ে যাক আমার কি আমার তো খাবার জিন্দিগি কি দুনিয়া শুধু আখেরাত লাগবে না কথা বলেন না কেন আখেরাত লাগবে কিনা বলেন তাইলে ষাট বছর বয়স এখনো বেরি খান আপনি আখেরাতে কিভাবে যাবেন কিভাবে যাবেন বলেন পরকালে কি জবাব দিবেন কখনো চায়ের দোকানে টেলিভিশন দেখেন আপনি জবাব দিবেন কি চাচা আল্লাহ নবী সাল্লাম বলছেন ষাট বছর যার বয়স অথচ গুনা মাফ করতে পারে নাই জান্নাত কামাই করতে পারে নাই শুনেন আমার এই হাদিস নবীজি বলছেন মুসলিম শরীফের হাদিস আল্লাহ ইলাম রিন আখারা ওমরাহু হাত্তা বালাগা সিক্তিন নবীজি বলেন যাকে আল্লাহ তালা ষাট বছর হায়াত দিয়েছেন সে যদি ষাট বছরেরও জাহান্নাম থেকে বাঁচতে পারে নাই জান্নাতের কামাই করতে পারে নাই তো আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে সে কোনো উজোর আল্লাহর কাছে পেশ করতে পারবে না বরং দাঁড় করাই এই হাসরের ময়দানে ফেরস্তাকে দিয়ে আল্লাহ তালা ফিটানো শুরু করবেন আল্লাহ তালা বলবেন ফেরেস্তাকে শুধু ফিট শুধু ফিট ষাট বছর কত লাশ কত কবর কত জানাজা কত কবরস্থান কত অ্যাক্সিডেন্ট কত বিপদ দেখছে এরপরেও যেই লোকটা আল্লাহকে ভয় করে নাই গুনা ছাড়ে নাই এখনো বিড়ি খায় এখনো টেলিভিশন দেখে এখনো কথা বলতে গালি দেয় এখনো গালিগালাজ ছাড়া কথা বলে না তে এই চাচা গুণা ছাড়বে কোন দিন কথা বলেন এই চাচা আখেরাতের পুঁজি কামাবে কোন দিন উনি আরো 200 বছর বাঁচবো নাকি তাইলে আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝদান করে চলেন বা তো বলতেছিলাম ওলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল আল্লাহ তালা বলে বন্ধু আপনাকে আমি দুনিয়াতে অনেক দিছি অনেক অনেক এরপরেও আখেরাতে যা দেব দুনিয়ার আল্লাহ আপনাকে হাউজে কাউসার দেব এটা দুনিয়ার সবগুলো চৈতু আখেরাতে আপনাকে আমি সুপারিশ করার অধিকার দান করব এটা দুনিয়ার সব মর্যাদার চৈতু আখেরাতে আমি আপনি আপনাকে দিয়ে ময়দানে প্রথম কথা বলব নবীজি বলছেন ময়দানে আমি মোহাম্মদ প্রথম কথা বলব আল্লাহ তালা বলেন বন্ধু হাসরের ময়দানে সবাই দাঁড়াবে একসাথে আপনার জন্য আমি আল্লাহ আলাদা মাকামে মাহমুদ নামে একটা আলাদা জায়গা নির্ধারণ করব যেখানে শুধু আপনি থাকবেন আল্লাহ তালা বলেন হাসরের ময়দানে আমি আপনার হাতে আমার আমি আল্লাহর পতাকা লেওয়া হামদ প্রশংসার পতাকা আমি আপনার হাতে তুলে দেব আল্লাহ বলেন হাসরের ময়দানে আদম থেকে নিয়ে ঈসা সমস্ত নবী আপনার পতাকার নিচে এসে দাঁড়াবে হাসরের ময়দানে আদমের উন্মত থেকে কেয়ামত পর্যন্ত সমস্ত মানুষ আপনার সামনে এসে দাঁড়াবে

খুটি আল বা দরজা খুলে দিবেন আর বলবেন আন্তাজিরু লাক ও আমি তো আপনার অপেক্ষাই করছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের উদ্বোধন করবেন শুরুক উদ্বোধন প্রথম তিনি দেখবেন তো এত মর্যাদা এত সম্মান এরপরে জান্নাতুল ফিরদাউসের কোটি কোটি নিয়ামত আমি আল্লাহ তাআলা আপনার জন্য রাখছি বন্ধু বিশ্বাস করেন দুনিয়ায় যা দিছি তার চাইতে আখেরাতের গুরু উত্তম তাহলে এখন আমাদের জন্য কি আমাদের জন্য শিক্ষণীয় কি যে দুনিয়ার চাইতে আখেরাত আমাদের জন্য কোনটা উত্তম বলেন কোনটা উত্তম আবার বলেন ছেলেরা ভাই তোমরা বলো ভাই আখেরাত একটা অর্থ আরেকটা অর্থ বলি এই আয়াতের আরেকটা অর্থ আছে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু সাল্লামকে বললেন বন্ধু প্রত্যেক মিনিট প্রত্যেক ঘন্টা আপনার প্রথম যেটা পরের যেটা মনে করেন এখন বাজে 10টা তো 1 ঘন্টা পরে বাজবে কয়টা এর পরে আল্লাহ তালা বলেন বন্ধু প্রত্যেক প্রথম অবস্থা আর পরের অবস্থা চাইতে প্রথম অবস্থা চাইতে পরের অবস্থা আপনার জন্য অর্থাৎ প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড প্রতি তিন প্রতি সপ্তাহ যত সামনে বাড়বে আপনার মর্যাদা আপনার সম্মান বাড়তিতে খাইরুল্লাহ কামিনাল উল্লা আল্লাহ বলেন বন্ধু ফজরের নামাজ যখন পড়েছেন তখন মর্যাদা যেদ্দুর ছিল জোহর যখন পড়লেন আরো বেড়ে গেল আসর যখন পড়লেন আরো বাড়লো আবার মাগ্রী পড়লেন আরো বাড়লো এসা পড়লেন আরো বাড়লো তার মানে প্রতি ঘন্টায় ঘন্টায় মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড আপনি আমি আল্লাহর হুকুম মানতেছেন আর প্রতিটা হুকুম মানার কারণে আমি আল্লাহর কাছে আপনার মর্যাদা বাড়ছে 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 অতএব দ্বিতীয় কথা এটা ভাইয়া একজন মুসলমান একজন ইমানদার একজন নেককার মানুষ প্রতি মিনিট তার নেকি বাড়ে তার মর্যাদাও বাড়ে তার মর্যাদাও এই জন্য আমরা যদি ইমান ইসলামের উপরে চলতে পারি তাকুয়ার উপরে চলতে পারি নামাজ রোজা বন্দিগির উপরে চলতে পারি তাইলে বিশ্বাস করেন খোদার কসম আমাদের মর্যাদা বাড়বে ছেলেরা বাস আমি হাততুল করে বলি আমার উপরে রাগ করো না ভাই আমি শুধুমাত্র ধমকানের জন্য বলি নাই আমার বলার উদ্দেশ্য এটাই গুণা মানুষকে দামি বানায় না পৃথিবীর কোন সুদখোর দামি হয় নাই হয়েছে পৃথিবীর কোন ঘুষখোর দামি হয়েছে পৃথিবীর কোন জিনাকার বেবিচারী সে কি কখনো দামি হয়েছে তাহলে কোন গুণা মানুষকে ইজ্জত দেয় না ইজ্জত দেয় ক্ষমতার দাপটে পয়সার দাপটে সামনাসামনি যদিও কেউ মূল্যায়ন করে কিন্তু ফিসি দিয়া গেলেই এশালার ভুতে ভূতে সুদ করে তাই কি না বলে বাতিদের ভুতে সুদ করে মন্ডা সে যেটা লাতি মারি কি না বলে তা তাইলে কি লাভ হইল কথা বলেন না লাভ হইলো কি এটা ইজ্জত এটা সম্মান তাইলে না কোনো গুনা কোনো গুনা মানুষকে ইজ্জত দেয় যে ছেলেটা একটা মেয়ের দিকে তাকাই আছে তো রাস্তার কমপক্ষে একজন মানুষ ভালো মানুষ যে কেউ একজন লোক হলেও বলবে দেখছুন ছেলেটা কত অসীম বলবে কি না বলে এটা কি ইজ্জত হইল তাহলে গুণাতে কোনো সম্মান আগুন লাগলে সুখ মিলে না আগুন লাগলে স্বস্তি মিলে না প্রতিটা গুনা আগুন প্রতিটা গুণা প্রত্যেকটা গুণা মানে মেসের একটা কাঠি প্রত্যেকটা গুণা বন্ধু একটা মেসের কাঠি প্রতিটা গুণা একটা কাঠি আগুন লাগাই দিলাম আর আগুন লাগলে সুখ হয় না গুণা করে ইজ্জত হয় না সম্মান হয় না কেউ না কেউ না জওয়ান বুড়ো কেউ না গুণা কাউকে দামি বানাই নাই আল্লাহ তালা কোরআনে বলছে এরকম নাফরমান আর পাপি আমি আল্লাহ তাআলা হোক আর কাল হোক তাকে বদলাইয়া নির্বংশ করে আমি নতুন জাতি নতুন মানুষ আমার জমিনে প্রতিষ্ঠিত করি এই জন্য বহু বংশ বহু জমিদার বহুর বহু মাতব্যর বহু পয়সার গরম দেখেন না দুই চার পঞ্চাশ বিশ বছর দুই চার পিস পঞ্চাশ বছর মা করছে এরপরে তাদের বাড়ি তাদের ঘরওয়ালারা আর বাতো মিলছে না বাতো মিলছে না এরকম অজস্র নমুনা